তো হ্যালো ডিজে বাবুন ফ্যামিলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা ধামাকাদার মাল বাঁধার ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, বাংলা বক্সের চারটে ডন এক জায়গায় মাল বাঁধা হচ্ছে আজকে আজাপুরে। তো বন্ধুরা, এইটাই সে ঐতিহ্যবাহী মাঠ। তো কালকে সন্ধেবেলা থেকে এই মাঠেই হবে মারাত্মক খেলা 4:30-এর। তো বন্ধুরা, এই মাঠেই ঢুকছে Bapi sound, Khepima sound, Marang Guru sound আর sound king বন্ধুরা। তো বাপি সাউন্ডের নতুন আপডেট তো তোমরা দেখছোই। তো কালকেও সেই রকমই আপডেট নিয়ে bapi sound ঢুকেছে 4K machine নিয়ে। আজকে মাল বাঁধা হচ্ছে বন্ধুরা 4:30-এ। সেই ভিডিওটা তোমাদের আমি দেখাচ্ছি। আজকে 4:30-এর মাল বাঁধা হচ্ছে। তো বন্ধুরা, এইখানে আর একটা 30 ঢুকবে, এটা হলো বেলের মাঠ, এইখানেই competition হবে আজাপুরে। তো বন্ধুরা, এইখানে আজকে মালটা ঢোকেনি, আজকে রাত্রে ঢুকবে বা কালকে সকালে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, কী কী মাল বাঁধা হচ্ছে সব তোমাদের দেখাতে যাচ্ছি বন্ধুরা। আর কালকে সকালে বন্ধুরা অল সেটের ভিডিও আসছে। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমরা ভালো করে ভালোবাসা দাও। তো বন্ধুরা, আরও এইরকম ভিডিও পেতে তো এই চ্যানেলটি ফলো করো, লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে বন্ধুরা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, মাঠটা এখন অন্ধকার হয়ে গেছে বলে কিছু দেখা যাচ্ছে না, তো সরি, এর জন্যে আমি ক্ষমাপ্রাপ্ত। তো বন্ধুরা, প্রিয় ভিডিওটা দেখতে থাকো ও এনজয় নিতে থাকো। তোমরা তো ইন্ট্রোটা শুনলে। তো বন্ধুরা, একটা ইন্ট্রোতে একটা জিনিস বলতে ভুলে গেছিলাম। তো বন্ধুরা, আজকে মারাংবুরু সাউন্ডের মাল বাঁধার ভিডিও দিতে পারলাম না, তো মালটা এখনও ঢোকেনি। আজকে এখন মালটা ছেড়েছে, তো রাত্রির হয়ে যাবে অনেক, 12টা 1টা বেজে যাবে আসতে। তো বন্ধুরা, কালকে সকালে মাল বাজারের ভিডিও পেয়ে যাবে। তো এখানে ভিডিওটা বন্ধ করছি, আর মাল বাঁধার ভিডিও দেখতে থাকো আর এনজয় নিতে থাকো। তো বন্ধুরা, ফাইনালি এখন চলে এসেছে আজাপুরে। প্রথম সেট আপ দেখছো, সবার বাংলা বক্সের গুরুদেব বাপি সাউন্ডে এখন মাল তুলছে। নিউ 15 ইঞ্চি 4K update দিয়ে বাজাচ্ছে bapi sound, চিকন আটি জামালপুরের। দেখতে পাচ্ছ আর 9গুলো তোলা হচ্ছে বন্ধুরা। এরপরে বেল্ট বাঁধবে, তারপরে 6 তোলা হবে। এটা বাঁধা হচ্ছে বন্ধুরা আজাপুরে রাধানগর। কালকে দুপুরবেলা থেকে পজিশান আছে 4টে থেকে, সন্ধ্যের দিকে competition. বন্ধুরা যে দেখতে যাবে চলে আসবে। এখানে অনেক সেট আছে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখাচ্ছি কী কী সেট আছে এর মধ্যে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বেল্ট মারছে। তো বন্ধুরা পুরো বাজারে মাদার ভিডিওটা দিতে পারবো না, এরপরে আরও সেট আপ আছে, ওই সেট আপগুলো দেখাচ্ছি, একটা ভিডিওর মধ্যে হবে না এত বড় ভিডিও। তো বন্ধুরা কালকে সকালে বাজার ভিডিও আসবে, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো কালকে এখানে অনেক সেট আছে, যে দেখতে আসবে চলে আসবে, ভিডিওটা দেখতে থাকো, এর মধ্যেই দেখতে পাবে কী কী সেট আছে। প্রথমেই bapi sound বাঁধা হচ্ছে আজকে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ সামনে সাউন্ড কিংয়ের মাল বাঁধা হচ্ছে। তো বন্ধুরা এখন 6গুলো নামিয়ে দিয়েছে এখানে, এখন 9টা নামাবে, দুটো 9। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ সজলদা বাঁধতে এসছে, সজলদা এখন চালি বাঁধবে। দেখতে পাচ্ছ বন্ধুরা সজলদা এখন বসে আছে, চালি বাঁধবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাচ্চারা সব box দেখবো বলে বসে আছে, তো কিন্তু এখন box বাঁধা হয়নি, সারা রাত বসে থাকতে হবে বাচ্চাগুলোকে আজকে, box বাঁধা দেখতে পাবে। তো বন্ধুরা এখানে ম্যাচিং সেট আপ চোং সব রেখে দিয়েছে। তো 6গুলো ওখানে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে চোঙগুলো রেখে দিয়েছে। আর এইখানে সব মেশিন সেট আপ আছে বন্ধুরা, স্টেবিলাইজার মেশিন সেট আপ। আর এই গাড়িটা করে মালটা নিয়ে এসছে বন্ধুরা। এখন 9গুলো উপরে আছে, তো নামাবে, তারপর এখানে চালি বাঁধার পর বাঁধবে। এখন ভ্যানের কিছু গন্ডগোল হয়েছে, তাই জন্য এখন চালি বাঁধিনি। বন্ধুরা সজলদা কী বলছে দেখো।
খোলা আছে মানে ভাঙা, এই সাইডটা নেই।
তো মালটা বাঁধার কিছু অসুবিধা হচ্ছে মানে ভ্যানটাই, তাই জন্য এখন সজলদা দেখছে ভ্যানটা ভালো করে।
গাড়ির মাল খোলা মানে সব নষ্ট হয়ে যাবে। সে তো জানি, দেখো তারপর বেঞ্চ খুলে নেবে কতক্ষণ। আমি বলছি তোমাদের কাছে নেই, কি জ্বালা থাকতো তো ভাই হয়ে যায়।
তো বন্ধুরা এখন 9গুলো নামাবে।
দেখো গো না মাল বাঁধরা আটকে যাবে, ফালতু দাঁড়িয়ে থাকতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ 9টা এত ভারী, কতগুলো 8টা 9টা ছেলে ধরেছে, তো নামাচ্ছে।
তো বন্ধুরা ডিজি আর একটা নয় উপরে আছে। তো বন্ধুরা আর একটা নয় নামানো ভিডিও দেখাচ্ছি না, এখন একটা সেট আছে দেখাচ্ছি বন্ধুরা। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে Khepima sound, সবার মা খেপিমা এখন চোং সাজিয়ে রেখে দিয়েছে বন্ধুরা। এইখানে box বাঁধা হচ্ছে, এটা হলো আজাপুর পশ্চিমপাড়ায় এখন box বাঁধছে। কালকে সকাল থেকে স্ট্যান্ড বাই বাজবে ও বিকেল দিকে পজিশান আছে। তো বন্ধুরা বাংলা বক্সের 4টে ডনের এখানে রোড শো হবে, ফাটাফাটি competition আছে বন্ধুরা। খেপিমা দেখতে পাচ্ছ মাল বাঁধছে। তো বন্ধুরা এখানে সুমন দা এসছে box নিয়ে। তো বন্ধুরা ধামাকাদার competition আছে কালকে 4টে ডনের। দেখতে পাচ্ছ বন্ধুরা রাউন্ড চোখ মারছে, box মাদার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন stabiliser machine set up ready করছে। তো বন্ধুরা এটা আজাপুর পশ্চিমপাড়া, সব দিকে আজাপুরে সব দিকে লাস্টে এটা। তো বন্ধুরা জায়গাটা দেখে নাও, যে যে দেখতে আসবে বন্ধুরা চলে আসবে। তো বন্ধুরা বাচ্চাদের ক্রেজটা দেখো, box দেখার সব বসে আছে box বাঁধা দেখবো বলে। এখন কিন্তু মাল বাঁধা হচ্ছে, এখন মাল বাঁধা কমপ্লিট হয়নি। এখন সামনের চোং বাঁধবো বলে রেডি হচ্ছে, কিন্তু রাউন্ড চোং উপরেরটা বাঁধা হয়েছে। তো বন্ধুরা উপরে 7টা করে চোং দিচ্ছে দেখতে পাচ্ছ, 15 ইঞ্চি box ফুল। তো বন্ধুরা এর পরের সেট আপ দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো ও দেখতে থাকো। ও এই ধরনের ভিডিও দেখতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবো, লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে বন্ধুরা।